হিজল দিঘির পাড়ে একটি বড় বটগাছের নিচে এক বুনো হাঁস পরিবার বাস করত। সেখানে ছিল একটি মা হাঁস এবং দশটি ছানা হাঁস। সব থেকে ছোট ছানাটির নাম ছিল পিকপিক, যে একা একা ঘুরে বেড়াতে খুব পছন্দ করত এবং সে ছিল ভীষণ সাহসী একটি হাঁস ছানা। সে পুকুর ধারে, বনে জঙ্গলে একা একা ঘুরতে পছন্দ করত। একদিন সন্ধ্যা হলো, মা সবাইকে বলল, খাবার খেয়ে তোমরা ঘুমিয়ে পড়ো। সবাই ঘুমিয়ে পড়লো, ঘুমোলো না শুধু পিকপিক। সে এসে তার মাকে ডাক দিল, মা মা। মা তখন বলল, তুমি ঘুমোওনি কেন? পিকপিক বলল, আমার খিদা লেগেছে মা, আমার ঘুম আসছে না। পিকপিকের মা বলল, এখনও তো ভোর রাত, তুমি শুয়ে পড়ো, আমরা কালকে সকালে উঠে একসাথে খাবার খাবো। তাই বলে সে ঘুমিয়ে পড়লো। আর পিকপিক কিছুক্ষণ অপেক্ষা করে বের হয়ে গেল একা একা ঘুরতে। কিন্তু মা কিছুই বুঝতে পারল না। পিকপিক একা একা চলে গেল পুকুরের ধারে। সেখানে গেল, কিন্তু এখনও সকাল হয়নি, চারপাশে নিস্তব্ধ, কোনো প্রাণী নেই। পিকপিক একা একাই কথা বলছে গাছপালাদের সাথে। কি সুন্দর নির্জন পরিবেশ। তারপর সে হাঁটতে হাঁটতে চলে গেল হিজল গাছের নিচে। সেখানে মাছেরা জলের মধ্যে সাঁতার কাটছে, জলের ভেতর হিজল ফুলের পাপড়িরা পড়ে আছে, যেন এক একটি উজ্জ্বল তারা। এবং প্রত্যেকটি ফুলগুলো যেন পিকপিককে ডেকে বলছে, কেমন আছো পিকপিক? আর পিকপিক সবাইকে একসাথে উত্তর দিল, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? এবং সেটি শুনতে লাগলো প্যাক। পর সে জঙ্গলের মধ্যে চলে গেল। হঠাৎ করে কোথা থেকে যেন এক ঈগল পাখি এসে পিকপিককে ছো মেরে তুলে নিয়ে চলে গেল তার বাসায় এবং তাকে ভয় দেখাচ্ছিল যেন পিকপিককে এক্ষুনি খেয়ে ফেলবে। পিকপিক তো ভয়ে শেষ। হঠাৎ কোথা থেকে এক দমকা হাওয়া এসে পিকপিককে নিচে ফেলে দিল এবং পিকপিক ভাগ্যক্রমে পড়ল একটি গরুর পিঠে এবং সব কথা খুলে বলল। পিকপিক তাকে ভরসা দিল যে সে তাকে তার মায়ের কাছে পৌঁছে দিবে এবং তাকে পিঠে করে নিয়ে চলে গেল তার বাসার উদ্দেশ্যে। পথে যেতে যেতে গরু জিজ্ঞাসা করলো পিকপিককে, আচ্ছা বন্ধু, তোমার নাম কি আর তোমার বাসা কোথায়? পিকপিক বলল, আমার নাম হলো পিকপিক, আমি থাকি ওই হিজল দিঘির পাশে যে বড় গাছটা আছে। তারপর গরু আর পিকপিক মিলে পৌঁছলো পিকপিকের বাসায় এবং সেখানে দেখলো তার মা এবং ভাইরা তার জন্য অপেক্ষা করছে। পিকপিকের মা পিকপিককে দেখে খুবই খুশি হলো এবং গরুটিকে ধন্যবাদ জানালো। তারপর পিকপিকের মা পিকপিককে আদর করলো এবং বলল, একা একা আর কোথাও কখনো যাবে না, বুঝেছো? পিকপিক কান্না করে বলল, না মা, আমি আর কখনো তোমাকে ছাড়া কোথাও যাব যাব।